শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল দশটা বাজে, আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে প্রচণ্ড গরম, শরীরটা কেমন কেমন লাগছিলো, একটু শুয়েছিলাম। গরমের জন্য শরীরটা কেমন করছিল আর কি, প্রচণ্ড গরম এইদিকে। ভাত হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে। আজকে হচ্ছে বড়ি দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা করে মাছের ঝোল করেছি। আর মশলা দিইনি কিছু, রাঁধুনি দিয়েছি একটু রাঁধুনি বাটা। আর পটল ভাজা বসিয়েছি, আলু ভাজা করব, আর কিছু করব না। আর হচ্ছে কালকে লাউয়ের তরকারিটা ছিল, সেটা গরম করব, তাহলেই হয়ে যাবে। আর রাত্রে রুটির দেখি কিছু একটা করতে হবে। এত গরম, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাবে না, এমন অবস্থা। এত গরম, ঘরেও গরম, ঘরেও তা হচ্ছে ফ্যান চালিয়ে থাকা যাবে। আর মানে হাওয়া টাওয়া কিছু দিচ্ছে না, যে হাওয়া দিলে যে একটু হাওয়া লাগবে তা নেই। চলো তোমাদেরকে দেখাই মাছের ঝোলটা। এই হাঁড়িটায় এই যে ভাত আছে, এইটাই আছে লাউয়ের তরকারিটা গরম করে নেবো একটু। আর এই যে মাছের ঝোল করেছি পাতলা করে, রুই মাছ নিয়ে এসেছিলো, সেই জন্য ভাবলাম একটু বড়ি ধনে পাতা টাটকা মাছটা আছে সেটা দিয়ে ভালো করে পাতলা করে একটু ঝোল করে নিই। ধনে পাতা দিয়ে আরে করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু দিইনি, কিছু মশলা দিইনি আর কি। আর এতে হচ্ছে পটল ভাজা, এই যে। আর হচ্ছে আলুটা কাটবো, একটু আলু ভাজা করে রাখবো। বাবা রাত্রেবেলা ডালিয়া খাবে, সেই জন্য একটু আলুও ভাজা করে রাখি। রাত্রেবেলা আর করা যাবে না, এত গরম। এই তিনটে ভাজলেই হয়ে যাবে, ভাজা করে নিই। তারপরে সকালে সব কাজ হয়ে গেছে। বাবার জন্য একটা আপেল বের করে নিয়ে এলাম, এটা কুড়ে দেবো, বাবা খাবে এখন, এই আর কি। চলো এখন রান্নাটা করে নিই, পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রান্না বান্না সব হয়ে গেছে। রান্না সেরে তারপরে চান গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে বাসন টাসন সব নামিয়ে দিয়ে আসলাম। এসে তারপরে হচ্ছে চান করে ঠাকুর পুজো দিলাম। গরমে কেমন করাচ্ছে মনে হচ্ছে ইয়ে হয়ে যাবে, শরীরে একদম চলছে না, এত গরম। দিয়ে এসে শুয়ে পড়েছি ফ্যানটা চালিয়ে, এখন একটু শুবো, তারপরে যখন সবাই ভাত খাবে সবাইকে ভাত দিয়ে দেবো। অতিরিক্ত গরম একবারে, এত গরম সহ্য করা যাচ্ছে না একবারে। একটু বৃষ্টি নেই, কিছু নেই, একটু হাওয়া বাতাসও নেই। আজকে হাওয়া টাওয়া কিচ্ছু দিচ্ছে না, শুধু গরম। আর রোদও দিয়েছে সেরকম, ভীষণ রোদ।
বাবা শুয়ে আছে, চান করেনি এখনও, চান করবে এবার। আর ছেলেকেও বললাম যে চান করে আয়, সাড়ে বারোটা বেজে গেছে, চান করে এসুক সবাই, একসাথে সবাই ভাত খেয়ে নেবো, এই আর কি। আর হচ্ছে মেয়েটা এখনও অবধি কাজে আসেনি, ওর তো আস্তে আস্তে সে দেড়টা বেজে যায়, আমাদের তখন ভাত খাওয়াও হয়ে যায়। তারপরে কখনো হয়তো ভাত খেতে বসি বা ভাত খাচ্ছি, খাওয়া হয়ে গেছে তারপরে আসে, এই ওর একটু দেরি হয় আসতে আর কি। চোখগুলো জ্বালা করছে গরমে, একবারে ভীষণ গরম তো, সেই জন্য। এখন একটু রেস্ট, চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, একটু ঘুম ধরে গেছিলো, তারপরে যা গরম আর ঘুমোতে পারিনি, উঠে পড়লাম। বাবা ডায়ালিসিস করাতে গেল, বাইরে একটু গেলাম, সেখানে ঘোরাঘুরি করলাম, প্রচণ্ড গরম। দিয়ে দেখলাম বাইরেও হাওয়া দেয়নি কিছু না, দিয়ে এসে আবার ঘরেই ফ্যান চালিয়ে একটু বসলাম। এখন রান্নাঘরে যাব, ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, গরম তো সেই জন্য ভাবলাম যে আগে কাজগুলো করে নিই, করে সেরে নিলে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় ততই ভালো। তা বাবার জন্য ডালিয়া করব, আর আমাদের রুটি করব, সেই সব সময় লাগবে। আটা মাখো, রুটি করো, রোজ রোজ রুটি করতে আর ভালো লাগে না। আটা মাখো রে রুটি করো, গ্যাস পরিষ্কার করো, রুটি করলেই গ্যাস প্রচণ্ড নোংরা হয়, বিরক্ত লাগে একবারে। কিন্তু কী করা যাবে, রুটি তো করতেই হবে। রুটি সবাই রুটি খায় আমাদের রাত্রেবেলা, ভাত কেউ খেতে চায় না। ভাত করে দেবো, একদিন একদিন ভাত করলেও খেতে চায় না। দুপুরের ভাতই কেউ কেউ খেতে চাইছে না গরমের জন্য। রুটিটা হলে সবাই খেয়ে নেয়, বল লোক বলে গরমে রুটি খেতে পারে না, কিন্তু আমাদের আবার রুটিটা সবাই খেয়ে নেয়, ভাতটাই খেতে চাইছে না গরম, ভালো লাগছে না, কোনো টেস্ট নেই এইসব বলছে, ওই আর কি। আজকে মাছের ঝোল করেছিলাম বড়ি টড়ি দিয়ে, নুন হয়ে গেছিলো, সেই জন্য খাওয়াটা একবারে ইয়ে হয়ে দুবার নুন দিয়ে দিয়েছি নাকি কে জানে গরমে, মাছের ঝোলটা মানে কোনো স্বাদ লাগেনি, নুনটা বেশি হয়ে গেলে তো আর স্বাদ কিছু বোঝা যায় না না। দিয়ে এবারে ছেলেটা বলছে কী রান্না করেছো, খাওয়া যাচ্ছে না, দিয়ে খেতে পারেনি। তারপরে গরমের জন্য আর ভালোও লাগছে না রান্নাঘরে, মনে হয় তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে বেরিয়ে চলে যায় এরকম, এত গরম লাগছে। আর ফ্যান ফ্যানটা চালিয়েও বসলেও মনে হয় তাও গরম, মানে রান্নাঘর থেকে বেরিয়ে আসলে গায়ে জল নিলে তবে একটু শান্তি, জল নিয়ে আবার চুপচাপ বসে থাকতে হবে। আবার জল মানে চান টান করে আবার যদি তুমি কোনো কাজ করো তো ঘেমে আবার চান হয়ে যাবে, এমন অবস্থা।
না চলো এখন আমি রান্নাঘরে যাই, পরে আবার আসছি। বিকেলের প্রায় কাজ সারা হয়ে গেছে, শুধু রুটিটা করলেই হয়ে যায়। রুটি করব আর জল ভরবো, তারপরে বাকি কাজগুলো সব করে নিলাম। জামা কাপড়গুলো তুলে ভাঁজ করলাম, বাসন গুছালাম, আটা মাখলাম, ডালিয়া করলাম, আটা মেখেছি, এখন সব রেডি করে নিয়েছি, রুটিগুলো করে নেবো। দিয়ে খুব গরম লেগে গেলো, ঘরে চলে গেলাম, ফ্যানটা চালিয়ে একটু বসলাম, ঘামটা শুকনো করে আবার রান্নাঘরে চলে এলাম। ভাবলাম যে এইবার রুটিগুলো করে নিই। রুটিগুলো করে নিয়ে তারপরে গ্যাস মুছে রান্নাঘর থেকে বেরিয়ে চলে যাব, গিয়ে জলটা ভরে নেবো। জল ভরে তারপরে ফ্রেশ হয়ে সন্ধে দেখিয়ে দেবো। পরপর কাজ আছে। আর ভাবলাম মেঘটা একটু ধরবে, মেঘও ধরেনি কিছু না, রোদ আছে এই আর কি। মেঘটা ধরলে একটু ভালো হতো, বৃষ্টি বৃষ্টিগুলো হলে। চলো আটাটা মেখেছি তোমাদেরকে দেখাই। জানলাটা খুলে দিলাম, ভালো একটু হাওয়ায় মানে দিলে হাওয়াটা ঢুকবে। দেখো ওই যে গাছের পাতায় এই একটু একটু করে সামান্য নড়ছে। এই যে আটা মেখে রেডি করে নিয়েছি, তাও বসে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এখন রুটিগুলো করে নেবো তাড়াতাড়ি করে। চলো করে নিই। আর ডালিয়াটা হয়ে গেছে, প্রেসার কুকারে করেছি, ওইটা করে নামিয়ে রেখেছি। এখন রুটিগুলো করব, চলো পরে আসছি। রুটি করা হয়ে গেছে, রুটি করে এই রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে আসলাম, বাসনটা নামিয়ে দিয়ে আসলাম। পুরো দেখো ঘেমে চান করে গেছি। এখন আমি রান্নাঘরে যাব, এই সরি এখন আমি জল ভরে নেবো। জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, জলটা ভরে তারপরে আমার ফ্রেশ হয়ে সন্ধে দেখাবো। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রাত্রেবেলা সব কাজ হয়ে গেছে, সন্ধ্যে সন্ধ্যে টন্ধে দিয়ে বসেছিলাম, একটু বাইরেটায় ঘোরাঘুরি করছিলাম বাগানে। তারপরে সেখান থেকে এসে ঘরে কয়েকটা যে রেডি হয়ে কয়েকটা শর্টস বানালাম, দিয়ে বানিয়ে কমপ্লিট হলো। আর হচ্ছে খুব গরম আজকেও, মেঘ টেঘ ধরেনি, হাওয়া দিচ্ছিল একটু একটু, এখন হাওয়াটা বন্ধ হয়ে গেছে। বাইরেটায় বসেছিলাম তখন একটু একটু হাওয়া দিচ্ছিলো, এখন আর হাওয়াও নেই কিছু নেই। আর হচ্ছে রাত্রের খাওয়া এখনও হয়নি, খেয়ে নেবো। এখন সাড়ে আটটা বাজে, খেয়ে নেবো এবার। ও খেয়ে আবার বাবাকে আনতে যাবে, ডায়ালিসিস করতে দিয়ে এসছে। আর ভিডিওগুলো সবাই দেখছো, দেখো কেমন ভালো লাগবে। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.